আমাদের মাঝে অনেক মানুষ এমন রয়েছে যারা তাদের লক্ষ্যগুলি সম্পর্কে স্পষ্ট ধারণা রাখেন এবং সময়মতো সেই লক্ষ্যগুলি অর্জন করেন। তাদের মধ্যে এমন কি বিশেষ বৈশিষ্ট্য থাকে যা তাদের সফল করে তোলে? যে কোনো ব্যক্তি সফল হতে পারে। আপনাকে শুধু জীবনের সমস্যাগুলিকে সফলতায় পরিণত করতে জানতে হবে। The achievement habit বইটির থেকে আমরা শিখব কিভাবে আমাদের লক্ষ্য খুব সহজেই অ্যাচিভ করতে পারব। নমস্কার বন্ধুরা, Boiyer Rajya আপনাকে স্বাগতম। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। চলুন শুরু করা যাক। জীবনে প্রথমে একটি অভ্যাস ত্যাগ করুন, সেটা হল অজুহাত তৈরি করার অভ্যাস। এই অভ্যাসের কারণেই আপনি সফল হতে পারছেন না। এই অভ্যাসের কারণে আপনি একই ভুল বারবার করে যাচ্ছেন। এই অভ্যাস ত্যাগ করলেই আপনার স্বভাব পরিবর্তন হবে এবং এখান থেকেই নতুন একটি অভ্যাস শুরু হবে। এটি হবে আপনার সফল হওয়ার প্রথম পদক্ষেপ। যে কেউ সফল হতে পারে, আপনাকে শুধু জানতে হবে কিভাবে কাজ করতে হয়। ভাবুন, বহু মানুষ নিজের কোম্পানি শুরু করতে চান, কিন্তু তারা এখনও অন্যদের জন্যই কাজ করছেন। তাই লেখক বলছেন, আপনি কি চান এবং আপনি কি করছেন, এই দুটোর মধ্যে পার্থক্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এটিকে এভাবে বোঝা যেতে পারে যে চেষ্টা করা এবং করা, এই দুইটির মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। ধরুন আপনাকে কারো হাত থেকে কিছু ছিনিয়ে নিতে হবে। আপনি সেটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সামনের ব্যক্তিটি তা জেনে গিয়েছে। এখন সে তার ধরন আরও শক্ত করবে। এতে কি হবে? আপনি সেই জিনিসটি পাবেন না। চেষ্টা করার পরিবর্তে আপনি এক ঝটকায় তার হাত থেকে জিনিসটি ছিনিয়ে নিতে পারেন। এতে সামনের ব্যক্তির কাছে শক্ত করে ধরারও সময় থাকবে না। এখানে সহজ কথা হল, আপনার আসল শত্রু আপনি নিজেই, বাকি সবকিছু তো অজুহাত মাত্র। তাই আজই এই অজুহাতকে শেষ করুন। জীবনে যদি কিছুই ভালো না লাগে তাহলে আজই তা পরিবর্তন করুন। আপনি মানুষ, গাছ নন। জীবন সমস্যা সমাধানের জন্যই তৈরি, এবং যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি শেখা বন্ধ করে দেবেন। তাই সমস্যার মুখোমুখি হন এবং এগিয়ে চলুন। অ্যাচিভমেন্ট হ্যাবিটকে গ্রহণ করতে আপনার চিন্তাভাবনাকে ডিজাইন করার চেষ্টা করুন। ব্যর্থতার জন্য প্রস্তুত থাকুন। ব্যর্থতা প্রতিটি সাফল্যের গল্পকে অনেকটা প্রকাশ করে। এমনকি লেখক তার প্রথম চাকরি থেকে বরখাস্ত হয়েছিলেন, কিন্তু ব্যর্থতা তাকে থামাতে পারেনি, বরং এটি তাকে অনুপ্রাণিত করেছিল। বিষয়টি সত্যিই যে মোটিভেটেড থাকা সহজ নয়। আমাদের সবাইকেই এই সমস্যার সঙ্গে লড়াই করতে হয়। স্কুলে শেখানো হয় যে ভালো নম্বর এবং গ্রেড পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু আমাদের মনে রাখা উচিত যে জীবনের কোনো রিপোর্ট কার্ড নেই, তাই আমাদের নিজেদেরই মোটিভেটেড রাখতে হবে। জীবনের চেয়ে ভালো স্কুল আর কিছু নেই। তাই সবসময় জীবনের কাছ থেকে শিখতে থাকুন এবং এগিয়ে চলুন। আমরা প্রতিটি পরিস্থিতি বা মানুষকে কোনো না কোনো অর্থ দেওয়ার চেষ্টা করি।
কিন্তু আমাদের মনে রাখা উচিত যে এটি শুধুমাত্র আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি। কোনো পরিস্থিতির একটিমাত্র অর্থ হতে পারে না। হতে পারে আজ আপনি যেই বসের জন্য বিরক্ত, সেই মানুষটি কাল আপনাকে চমকে দিতে পারে। সেই মানুষটিই হয়তো কাল আপনাকে একটি দুর্দান্ত আইডিয়া দিতে পারে। আমাদের বুঝতে হবে যে আমরা কেউই শুধু একটি নির্দিষ্ট ধরনের নই। আমরা যেমন একরকম নই, অন্য মানুষও একরকম নয়। যদি আপনি প্রতিটি জিনিসকে নির্দিষ্ট অর্থ দেওয়া বন্ধ করেন, তাহলে আপনি ব্যর্থতাকে ভালোভাবে বুঝতে পারবেন। তখন আপনি এমন একটি অবস্থানে পৌঁছাতে পারেন যেখানে ব্যর্থতা থেকেও কিছু প্রোডাক্টিভ বের করে আনতে পারবেন। ব্যর্থতার নেতিবাচক প্রভাব তখনই থাকে যখন আপনি এটিকে গুরুত্ব দিচ্ছেন। আপনার পরিচিত কোনো ব্যক্তির পরজা নেই যে আপনি ব্যর্থ হচ্ছেন না সফল হচ্ছেন। আপনার অভিজ্ঞতার উপর কেবলমাত্র আপনারই নিয়ন্ত্রণ রয়েছে। পরিস্থিতি এবং বিশ্বকে একই চশমায় দেখা বন্ধ করুন। বিশ্বাস করুন যে প্রতিটি পরিস্থিতির অনেক ধরনের গল্প থাকতে পারে, এটি নির্ভর করে আপনি কাকে গল্প শোনাচ্ছেন। তাই দুঃখে খুব বেশি দুঃখিত হওয়ার প্রয়োজন নেই এবং আনন্দে খুব বেশি খুশি হওয়ারও প্রয়োজন নেই। আমাদের কাছে প্রতিটি বিষয়ের জন্য কারণ প্রস্তুত থাকে। ধরুন, সকালে আপনি একজন বৃদ্ধের সাহায্য করেছেন। সন্ধ্যায় আপনি একটি লটারি টিকিট কাটলেন এবং আপনি সেটি জিতলেন। এখন আপনি ভাববেন যে সকালে হওয়া ঘটনার ফলাফল এটি, কিন্তু আপনাকে জানতে হবে যে উভয় ঘটনায় কোনো সমান্তরাল নেই। তাই জীবনে যুক্তির সঙ্গে বাঁচার চেষ্টা করুন। আপনি যদি একটি মিটিংয়ে দেরিতে পৌঁছান, তাহলে এর পিছনের কারণ ট্রাফিক নয়। এর পিছনের কারণ হল আপনার অভিপ্রায়। তাই আজই অজুহাত তৈরি করা বন্ধ করুন। এর জন্য আপনাকে নিজের ভুল স্বীকার করতে হবে। সমস্যা হল, বাইরের কারণগুলিকে দোষারোপ করা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং তাদের পরিবর্তন করতে বাধা দেয়। এর ফলে আপনি একটি সরল পথ পেয়ে যান, যা আপনার জীবনের জন্য একদমই সঠিক নয়। আমাদের বেশিরভাগ সময় মনে হয় যে আমরা আমাদের লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারব না। এর পিছনে আমরা অর্থের অভাবের কথা বলি। আমাদের মনে হয় সামনে যাওয়ার পথে অনেক টাকা খরচ হবে, আমাদের তো টাকা নেই। কিন্তু এখানে লেখক বলেন যে যে কোনো সমস্যার সমাধানের সেরা উপায় হল আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন, অর্থাৎ আমাদের নিরীক্ষা পরিবর্তন করার চেষ্টা করা। এটি করতে হলে আপনি প্রকৃত সমস্যার সঙ্গে মোকাবিলা করুন। প্রথমে আপনার সমস্যার চিহ্নিত করার চেষ্টা করুন। সমস্যার বিষয়ে জানা গেলে তবেই আমরা এর সমাধানের দিকে যেতে পারি। যে কোনো সমস্যার সমাধান খোঁজা দ্বিতীয় ধাপ বলে পরিচিত। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে আমরা প্রথম ধাপের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করি। সমাধানের সন্ধানের আগে আপনি সমস্যাকে পুনরায় ফ্রেম করতে পারেন। এর ফলে একটি নতুন দৃষ্টিভঙ্গির জন্ম হবে। উদাহরণস্বরূপ, এক সময়ের কথা। লেখক বলেন যে তার এক বন্ধুর রাতে ঘুম আসত না। সেই বন্ধু এসে বলেছিল, আমার বিছানা ভেঙে গেছে, তাই আমি ঘুমাতে পারি না। তারপর লেখক তার বিছানা কয়েকবার মেরামত করিয়েছিলেন, কিন্তু কোনো উপকার হয়নি। পরে লেখক তার বন্ধুকে বললেন, আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি চান।
কারণ এই বিছানা এবং আপনার ঘুমের মধ্যে কোনো সম্পর্ক নেই। তখন তার বন্ধুটি নিজেকে প্রশ্ন করল যে আসলে সে কি চায়। কি সে একই বিছানা মেরামত করতে চায়, নাকি তাকে নতুন বিছানার প্রয়োজন। এভাবেই তার বন্ধুটি তার সমস্যাকে পুনরায় ফ্রেম করেছিল, যার উত্তর সে পেয়েছিল যে সে নতুন বিছানা চাইছে। এরপর তিনি বাজারে গিয়ে তার সমস্যার সমাধান খুঁজে পেয়েছিলেন। অনেক সময় সমস্যা খুব ছোট হতে পারে, আমরা সেটি বুঝতে পারি না। তাই সমস্যাটি পুনরায় ফ্রেম করে দেখতে হবে। কথায় আছে না, যেখানে সুই দিয়ে কাজ হবে সেখানে তলোয়ার চালানোর কি দরকার। এই বিষয়ে সম্ভাবনা অনেক বেশি যে আপনি একা সফলতা পাবেন না। তাই সবসময় অন্যদের সাহায্য নিতে প্রস্তুত থাকুন। আপনার ক্ষেত্রে যে কোনো সফল মানুষের সঙ্গে সংযোগ করার চেষ্টা করুন। আপনাকে তাদের নকল করার প্রয়োজন নেই, কিন্তু আপনি তাদের থেকে অনেক কিছু শিখতে পারেন। আপনি জানতে পারবেন কঠোর পরিশ্রম কিভাবে করতে হবে। আপনি লক্ষ্যপানে যাত্রার পথে আসা সমস্যাগুলি সম্পর্কে জানতে পারবেন। তাই লেখক বলেন, সবসময় অন্যদের থেকে শেখার চেষ্টা করুন। যখনই কোনো সফল ব্যক্তির থেকে শিখতে যান, তখন তার নেতিবাচক গুণাবলীও মূল্যায়ন করার চেষ্টা করুন। হতে পারে সামনের ব্যক্তি একজন ভালো লেখক কিন্তু ভালো পিতা নন। তখন আপনাকে খেয়াল রাখতে হবে কোন গুণ গ্রহণ করতে হবে এবং কোন অভ্যাস গ্রহণ করা উচিত নয়। সুতরাং কখনোই কাউকে ভক্তের মতো অনুসরণ করবেন না। এর ফলে আপনি সেই ব্যক্তির অন্ধভক্ত হয়ে যেতে পারেন। জীবনটাকে সিঁড়ির মতো দেখতে চেষ্টা করুন। আপনাকে একটি একটি করে পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে। তাই আপনার জীবনকে নিজেই ডিজাইন করুন এবং অন্যদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ার চেষ্টা করুন। পেশাদার জীবনে সোশ্যাল রিলেশন খুবই গুরুত্বপূর্ণ। তাই এই দক্ষতায় আপনার দক্ষতা থাকা উচিত। এই দক্ষতার সাহায্যে আপনার অনেক সুবিধা হতে পারে। অন্যদের থেকে শেখা যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি আপনি অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকুন। যদি আপনার দক্ষতার প্রয়োজন হয়, তাহলে তা শেয়ার করতে কখনোই পিছপা হবেন না। আপনার জ্ঞান সবসময় অন্যদের সঙ্গে ভাগ করা উচিত। এটি করার মাধ্যমে আপনি অনেক উপকৃত হবেন। আপনি জানতে পারবেন যে আপনাকে এখনও কতটা উন্নতির প্রয়োজন। শেখা এবং শেখানোর নামই জীবন। তাই এটি মুক্ত মনে উপভোগ করুন। মানুষের সাহায্য করতে থাকুন এবং সামনে এগিয়ে চলুন। আপনার লার্নিং ক্যাপাবিলিটি আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। তাই শেখা কখনোই বন্ধ করবেন না। সেলফ ইমেজের মূল্য খুবই বেশি। তাই আজ থেকেই নিজেকে একটি অর্জনকারী হিসেবে দেখা শুরু করুন। আপনি যেমন নিজেকে ট্রিট করবেন, বিশ্ব আপনাকে তেমনই ট্রিট করবে। তাই নিজেকে বলুন যে আপনি একজন অর্জনকারী। শিশুরা তাদের সেলফ ইমেজ তৈরি করে ঠিক যেমন তাদের শিক্ষক বা অভিভাবকরা জানান। নিজে প্রথমে হিরো হওয়ার চেষ্টা করুন। সেলফ ইমেজের শক্তি অনেক বেশি, কিন্তু এর সঙ্গে এটা জানা জরুরি যে আপনার উদ্দেশ্য কি। এটি জানার জন্য আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি কি করতে চান।
যদি আজ আপনার শেষ দিন হয়, আপনি কি করবেন? এবং কোন কোন কাজ আপনি অর্থ ছাড়াও করতে পারেন? এমন প্রশ্নগুলি আপনার মনের জন্য পরিষ্কারতা দেবে। এটি আপনাকে জানতে সাহায্য করবে যে আপনি আসলে কি করতে চান। এর ফলে একটি বিজয়ী মনোভাবের জন্ম হবে। একে অর্জনকারীর স্বভাবও বলা হয়। অর্জনের অনুভূতি উন্নয়ন করুন, আপনার লক্ষ্যগুলি স্পষ্ট করুন, সেগুলি নোট করুন এবং সেগুলি জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। লক্ষ্যগুলিকে জীবন বানান এবং তাদের পিছনে লেগে থাকুন। জয় আপনার হবে। অর্জন শেখা যেতে পারে। অর্জনকারী হয়ে ওঠা সম্ভব। কেউই ভাগ্যবান নয়। সকলকে কিছু পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তাই আপনার মাইন্ডসেটকে পজিটিভ করুন এবং লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাওয়া শুরু করুন। সঠিক এবং ভুলের খেলা বন্ধ করুন। কাউকে বিচার করবেন না, সবার নিজস্ব যাত্রা রয়েছে। তাই আপনার দৃষ্টিভঙ্গি নিজের কাছে রাখুন। জীবনে খেলাধুলার মতো বাঁচার চেষ্টা করুন। কখনো হারলেও কিছু সমস্যা নেই, আবারও উঠুন এবং চেষ্টা করতে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। আপনি শুনলেন The Achievement Habit by Bernard Roth. এই বইটি থেকে যদি আপনি একটু হলেও মোটিভেটেড হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন সারাংশের নিয়ে। ধন্যবাদ।